আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এরশাদ হচ্ছে সে ওয়াইল দোজখ সে মুসল্লিদের জন্য যারা নামাজের ব্যাপারে উদাসীন। ওয়াইল জাহান্নামের এমন একটা কূপের নাম, সেই কূপের আগুনের উত্তাপ এত প্রচণ্ড যে সেই উত্তাপ থেকে স্বয়ং জাহান্নাম আল্লাহর কাছে পরিত্রাণ চাই। চিন্তা করুন, তার উত্তাপের প্রচণ্ডতার কারণে জাহান্নাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে সেই ওয়াইল কূপের কাছ থেকে। তাহলে এই ওয়াইল কাদের জন্য? সেই সব মুসল্লিদের জন্য যারা নামাজে উদাসীন, নামাজের ব্যাপারে গুরুত্ব নাই, সময়ের নামাজ সময়ে পড়ে না, আজান হলো বসে বসে গল্প করে, পড়ছি, শেষ মুহূর্তে যেয়ে তাড়াহুড়ো করে অজু করে ঠাকা ঠাক ঠাকা ঠাক নামাজ পড়ে নিল, বাস দায়িত্ব শেষ। এই সব মুসল্লিদের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে আরো উল্লেখ আছে সেসব নামাজের জন্য ওয়েল নির্ধারিত যারা নামাজের শিথিলতা প্রদর্শন করে। এর তফসিলে রয়েছে যারা রুকু ও সিজদা ঠিক মতো করে না, কেবল ঠোকাঠুকি করে, তাদেরকে নির্দেশ করা হয়েছে। সবচেয়ে বড় চোর হচ্ছে সে ব্যক্তি যে নামাজে চুরি করে। জিজ্ঞাসা করা হলো কিভাবে নামাজে চুরি করা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যথাযথভাবে রুকু সিজদা না করা ও বিশুদ্ধভাবে কুরআন পাঠ না করা, ওই কুরআন তেলাওয়াতের সময়ও তাড়াহুড়া করা।
আহমদ শরীফের হাদিস, যে ব্যক্তি রুকু সিজদার মধ্যবর্তী স্থানে পিঠ টান করে না দাঁড়ায় আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না। রুকু সিজদার মধ্যবর্তী স্থানে পিঠ টান না করে দাঁড়ায় আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না। রুকু থেকে উঠে আপনাকে দাঁড়াতে হবে পিঠ সোজা করে, তার মানে মেরুদণ্ড এবং কোমরের হাড়গুলো যথাযথ যত রুকুতে গেছেন এখন হাড় ফাঁক হয়েছে, যখন লম্বা হয়ে দাঁড়াবেন প্রতিটা জোরের হাড়গুলো আপন আপন জায়গায় যেন ঠিক মতো আবার সেট হয়ে যায়, এটাকে পিঠ টান করে দাঁড়ার কথা বলা হচ্ছে। সোজা করে পিঠ টান করে দাঁড়ার পরে এখানে কতগুলা তসবি আছে, সেই তসবিগুলা পড়তে কতটুকু সময় লাগে, সেই সময়টুকু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদাহ বলবেন, যে আল্লাহর গুণগান করে আল্লাহ তার কথা শুনেন, তার মুসল্লিদের জবাব দিতে হবে। কি বলে? রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফি। কতটুকু সময় লাগলো, সেই সময়টুকু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এখন আসুন, আমরা নামাজ পড়ছি, সেই কিশোরকাল থেকে শুরু করে হয়তো বৃদ্ধ হয়ে গেছি, অথচ এই কথা কয়টার অর্থ কি আমরা কোনোদিন জানার চেষ্টা করিনি। রব্বানা ওয়ালাকাল হামদ, হে আল্লাহ সকল প্রশংসা আপনার, আপনার গুণগান করছি। হামদান কাসিরান, প্রচুর প্রশংসা করছি আপনার। তাইয়্যিবাম মুবারাকান ফি, তাইয়্যিবান পবিত্রতা, মুবারাকান ফি বরকত, এর মধ্যে পবিত্রতা বরকত আছে। কার জন্য? আপনার জন্য। এই কথা কয়টা কিভাবে বলবেন? অনেকেই বলেন হয়তো চলে গেল সিজদাতে, এই হলো। স্পষ্ট করে থেমে থেমে বলতে হবে, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফিহ। আল্লাহর কাছে আপনার এই গ্রহণযোগ্য কেমন করে হবে? এরকম একটা তসবিহ পড়ছেন, আল্লাহর গুণগান করছেন, অথচ আপনার কোনো খেয়াল নাই, তাড়াহুড়া করে। ওই জন্য এখানে বলছে আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না। কেমন করে দৃষ্টি দেবে? আপনি তো আল্লাহর গুণগান কর, ওটা গুণগান করা হলো না, তিরিং বিরিং করা হলো। তাহলে কিভাবে আমাদের রুকু, রুকুর ব্যাপারে আমি আর একটা এপিসোডে বলেছি, এটা আমি আর ব্যাখ্যা করবো না যে রুকু কিভাবে করতে হবে, এটা আমি একটা পর্বে বিস্তারিত আলাপ করেছি। দরকার হলে আমাদের গত পর্বগুলো আপনারা একটু দেখে নেবেন যে রুকু আমরা করতে জানি না, রুকু আমরা করতে জানি না। রুকু যদি রুকুর মতো করা হতো, এই রুকু আমাদের স্বাস্থ্যের জন্য উপকৃত হতো। আমাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই জিনিসগুলা থাকার কথা ছিল না। আমরা সঠিকভাবে রুকু সিজদা করি না। যাই হোক, ওটা অন্য গত এতে বলা হয়েছে। এখন তাহলে রুকু কিভাবে করতে হবে, রুকু থেকে কিভাবে দাঁড়াতে হবে, কোন তসবিহ পড়তে হবে, তারপর সেজদাতে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সে ব্যক্তির নামাজ মুনাফিকের, যে বসে বসে সূর্য প্রত্যক্ষ করে, আর যখনই সূর্য শয়তানের দুই শিংয়ের মাঝে পৌঁছে যায়, অর্থাৎ অস্ত যাবার অব্যাহত পূর্বে, দুই শিংয়ের মাঝখান মানে তার কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে, অমনি উঠে দাঁড়ায় এবং চারবার মাথা ঠোকে। এ সময় আল্লাহকে সে খুব কমই স্মরণ করতে পারে। বুখারী মুসলিম শরীফের এটা হাদিস। আবারও বলি, যে সে ব্যক্তির নামাজ মুনাফিকের, যে বসে বসে সূর্য প্রত্যক্ষ করতে থাকে, গল্প করতে আছে, আজান হয়ে গেছে, জামাত হয়ে গেছে, গল্প করতে আছে, দে সূর্য দেখলে যে ডুবো ডুবো, তখন যে আসরের নামাজ পড়লো। এগুলো হলো মুনাফিকের নামাজ। এবং মুনাফিকের স্থান কোথায়? মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। মানে বিধর্মীদের কেউ নিচে থাকবে মুনাফিক, চিন্তা করুন। এবং এই মুনাফিক হবে বলছে তাকে যে নিজের ইচ্ছে মতো শেষ সময়ে তাড়াহুড়ো করে নামাজ পড়ে। বলছে এ সময় আল্লাহকে সে খুব কমই স্মরণ করতে পারে।
হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহচরদের নিয়ে নামাজ পড়লেন। এ সময় এক ব্যক্তি এসে তাড়াতাড়ি রুকু সিজদা করে নামাজ পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই ব্যক্তিকে কি দেখতে পাচ্ছ? সে যদি অবস্থায় মারা যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বহির্ভূত অবস্থায় মারা যাবে। বললেন, সারা জীবন নামাজ পড়লেন, তাড়াহুড়ো করে নামাজ পড়লেন, সে নামাজ আপনার গ্র্যান্ট হলো কিনা কোনোদিন চিন্তাও করলেন না। উম্মতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বহির্ভূত অবস্থায় আপনি মারা যাবেন নামাজ পড়ার পরও। তাহলে আমাদের নামাজের ব্যাপারে কতটুকু সজাগ হওয়া দরকার। কাক যেমন তার ঠোঁট দিয়ে রক্তে ঠোকর মারে, সে সেই রকম ঠোকর মারে নামাজ সমাপ্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কেউ যখন নামাজ পড়ে তখন একজন ফেরেশতা তার ডানে এবং একজন ফেরেশতা তার বামে থাকে। সে যদি সুষ্ঠুভাবে নামাজ শেষ করে তাহলে তারা উভয়েই সে নামাজকে নিয়ে আল্লাহর কাছে পৌঁছায়, অথবা তারা তা তার মুখের উপর ছুঁড়ে মারে। কোনটা, কোন নামাজ ছুঁড়ে মারে? এই যে নামাজ আপনি সঠিকভাবে পড়বেন না। আমরা এখন যে নামাজ পড়ছি, ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকে, আপনি যখন যাচ্ছেন, ওই যে আমাদের মা খালারা গাদলা গাদলা করে, ছিঁড়া লুঙ্গি শাড়ি এটা ওটা দিয়ে গাদলা তৈরি করে। গাদলা তৈরি করতে যে যে ছিঁড়া কাপড় চোপড়গুলো কাজে লাগে না, সেগুলো কাজ শেষে এভাবে জড়ে জড়ে পাক মারে কোনো দিকে। এখানে ঠিক ফেরেশতারা আপনার নামাজকে সেভাবে জোরে আপনার মুখে মারবে। আপনি যখন বের হয়ে আসবেন, এই তোর নামাজ নিয়ে যা, এই নামাজের কোনো আল্লাহর প্রয়োজন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করে, এরপর নামাজে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে রুকু সিজদা কোরআন পড়ে নামাজ সম্পূর্ণ করে, তার নামাজ তাকে বলে, তুমি যেমন আমাকে সংরক্ষণ করেছো তেমনি আল্লাহ তোমাকে রক্ষা করুন। এরপর তা আলোক রশ্মি ছড়াতে ছড়াতে আকাশের দিকে উঠে গেলে তার জন্য আকাশের দুয়ার খুলে যায় এবং আল্লাহর কাছে পৌঁছে গিয়ে এই নামাজির পক্ষে সুপারিশ করে।
আর যখন রুকু সিজদা ও কুরআন সুষ্ঠুভাবে আদায় করে না, তখন নামাজ তাকে বলে, তুমি যেমন আমাকে বিনষ্ট করলে, আল্লাহ তেমনই তোমাকেও বিনষ্ট করুন। তারপর তা অন্ধকারে আচ্ছন্ন অবস্থায় আকাশে উঠে যায়। তখন তার জন্য আকাশের দরজা বন্ধ হয়ে যায়। এরপর তাকে পুরনো কাপড়ের মতো গুটিয়ে নামাজির মুখের উপর ছুঁড়ে মারা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, নামাজ হচ্ছে একটি দাঁড়িপাল্লা স্বরূপ। যে ব্যক্তি দাঁড়িপাল্লা পুরোপুরিভাবে মেপে দেয় তাকে তার পুরস্কারও পুরোপুরিভাবে দেওয়া হবে। আর যে মাপে কম দেবে তার সম্পর্কে কোরআন কোরআনে বলা হয়েছে, যারা মাপে কম দেয় তাদের জন্য ওয়েল নির্দিষ্ট রয়েছে। মাপে কম দেওয়া যেমন অন্যান্য বস্তু হতে পারে, তেমনি নামাজেও হতে পারে। আর ওয়েল হচ্ছে জাহান্নামের এমন উত্তপ্ত জায়গা, যার উত্তাপ থেকে জাহান্নাম নিজেও আল্লাহর কাছে পরিত্রাণ কামনা করে। মুসনাদে আহমদ। এখন মাপে কমের কথা এলো। একটা ছাত্র পরীক্ষা দিতে গিয়ে একশো মার্কই পাওয়ার চেষ্টা করে। একশো মার্ক পাওয়ার চেষ্টা করলে সে আশি, আশির কিছু উপরে পেলে সে গোল্ডেন এ প্লাস পায়। তো একটা ছাত্র দুনিয়াবি সামান্য কদিনের কাজের, সামান্য কিছুদিন থাকবে, তার জন্য কত চেষ্টা, কত তদবির, কত লেখাপড়া করে যে তিন ঘন্টার জন্য পরীক্ষায় বসে, সেই তিন ঘন্টা সে চাই যে আমি পুরোপুরি কাজে লাগাবো। আমরাও সে পরীক্ষাই দিতে এসেছি এই দুনিয়ায়। এই পরীক্ষা দিতে এসে আমরা পরীক্ষাতে লিখা বাদ দিয়ে গান বাজনায় আনন্দে ফুর্তিতে মেতে উঠেছি, ভুলেই গেছি যে আমরা পরীক্ষা দিতে এসেছি। সেই পরীক্ষা হলো নামাজ। আপনি নামাজ, নামাজে আপনার কমপক্ষে সারাদিনে পাঁচটা ওয়াক্তই যদি আপনি ধরেন, গড়ে আধ ঘন্টা করে দেওয়া উচিত মসজিদে। খুব কম বলছি আমি, ব্যস্ত লোকের জন্য। আমরা কি আসলে আধ ঘন্টা যে মসজিদে থাকি? থাকতে পারি না। অথচ কথা ছিল পাঁচ ঘন্টা থাকার, পাঁচ ওয়াক্তে।
তো আসুন আমরা এই পরীক্ষা দিতে এসে, পরীক্ষার সময় শেষ হয়ে গেলেই আজরাইল এসে জান কবজ করে নেবে, আর কোনো সুযোগ থাকবে না। কবরে যেয়ে জাররা জাররা করে আমাদেরকে প্রতিটা কাজের হিসাব দিতে হবে। আসুন আমরা এ পর্যন্ত যে ভুল করেছি, যে গাফলতি করেছি, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি ভুল করে ফেলেছি। কিন্তু সেই তওবাটা হতে হবে তওবার মতো। এরপরে আপনাকে সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। নামাজে দাঁড়ালেই আপনাকে সবসময় মনে করতে হবে, আল্লাহর ভয় মনে রাখতে হবে এবং আল্লাহ আপনাকে দেখছে, আপনার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা রুকু সিজদা আল্লাহ আপনাকে দেখছে। এটা আপনার মনে অন্তরে রাখবেন, দেখবেন যে দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মাথায় আসার সুযোগ পাবে না এবং আপনার নামাজ, রুকু, সিজদা সবই সঠিক হবে। আপনার চেষ্টা থাকতে হবে। পুরোপুরি একশো ভাগই আপনি সঠিক পারবেন এটা হয়তো সম্ভব হবে না, কিন্তু আপনার চেষ্টা তো থাকতে হবে। আল্লাহ যাতে দেখতে পাই যে না, আমার বান্দা আপ্রাণ চেষ্টা করছে। আসুন আল্লাহ আমরাকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।